সকল ভেদাভেদ, সকল দ্বন্দ্ব, বিভেদ ভুলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ মার্কা প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। এই ধানের শীষের নেতা হচ্ছে কে? তারেক রহমান। এই তারেক রহমান এই 15-17টা বছর দেশের বাহিরে থেকে এই বিএনপিকে সংগঠিত করেছে। তারেক রহমানের নেতৃত্বে আজকে এই 15টা বছর তারেক রহমানকে দেশে আসতে দেয় নাই। এই 15টা বছর আমরা জেলে জেলে গেছে আমাদের জীবন। আমাদের মা, আমাদের নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকেও এই 15টা বছর জেলখানায় মানবেতর জীবনযাপন করতে হয়েছে। প্রিয় ভাই আমার, এই জন্যই আপনাদের কাছে আমার আহ্বান, আপনাদের কাছে আমার অনুরোধ, আগামী দিনে এই সুযোগ এসছে বাংলাদেশের রাজনীতিতে আমূল পরিবর্তন। আমরা 2001 সালে যা করেছি, 2025 সাল তারেক রহমান 31 দফা দিয়েছে। এই 31 দফা, এই 31 দফার সাথে আমাদের এই গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের কথা উল্লেখ করেছে।